আমি নির্দোষ। ইমরান ছিদ্দিকি রুবেল। বাবা মা অনেক আগেই চলে গেছে ওপারে, অভিমান করে আর ফিরে আসেনি। একমাত্র বড় ভাই, সেও পাড়ি জমিয়েছে বাবা মার কাছে। তাই নিঠুর পৃথিবীতে আমার আপন বলতে কেউ আর রইল না। আমার স্বপ্ন ছিল একদিন বড় কিছু হব। আমিও কলেজের গণ্ডি পেরিয়ে সভ্যতার জগতে উঁকি দিয়েছিলাম। আজ সব হারিয়ে একা, বড় একা হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম জীবনে আর স্বপ্ন দেখব না, ভবঘুরে জীবনের ন্যূনতম সময়টুকু স্বাধীনভাবে কাটিয়ে দিব বাংলার প্রান্তরে। রাস্তায় পড়ে থাকা কর্দমাক্ত খাবারে মন ভরছিল না অনেক দিন ধরেই। তাই একটু সুখ ও দুমুঠো খাবারের আশায় আশ্রয় নিয়েছিলাম তোমাদের সর্বোচ্চ বিদ্যাপীঠে, যেখানে সৃষ্টি হয় মানবতার স্তম্ভ। আর তোমরা কিনা আমার সব বিশ্বাস ভেঙে চুরমার করে সবাই মিলে লুটে নিয়েছ আমার সম্ভ্রম, ভেঙে দিয়েছ আমার পা, রক্তাক্ত করেছ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি। আমি অবাক হয়ে তোমাদের দেওয়া প্রতিটি আঘাত নীরবে হজম করেছি আর অশ্রু ভেজা চোখে দেখেছি তোমাদের নির্মমতার চরম তিরস্কার। আমি তো চুরি করিনি, উল্টো তোমরা আমার রক্ত, মাংস, এমনকি আমার ক্ষত বিক্ষত কোমলমতি প্রাণটাও ছিনিয়ে নিলে হায়নার মতো। তোমাদের বিশ্ববিদ্যালয়ের আকাশ বাতাস আমার নীরব যন্ত্রণার প্রতিটি আঘাতে কেঁদেছে বারবার, অথচ তোমরা কিনা সবাই মিলে আমাকে কলঙ্কের কালিমা মেখে উৎসব করেছ নির্লজ্জ জাতির মতো। আমি না হয় মরে গেলাম, তোমাদের উচ্চ শিক্ষার ভিত্তিতে লেগে থাকা কালিমার মিথ্যা অভিযোগ মুছবে কি করে? ধিক্কার তোমাদের। গতকাল আমার জানাজায় হাজারো মানুষের মুখে শুনোনি, আমি নির্দোষ ছিলাম, আমি নির্দোষ, আমি পাথরঘাটার তুফাজ্জল, আমি নির্দোষ।